খাগড়াছড়ির মাটিরাঙ্গায় আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত যামিনীপাড়া ব্যাটালিয়ন ২৩ বিজিবির উদ্যোগ জোনের আওতাধীন থৈলাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে তিন শতাধিক অসহায় শীতার্ত পাহাড়ি বাঙালিদের মাঝে শীতবস্ত্র কম্বল বিতরণ করা হয়েছে। সকালে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে এসব শীতবস্ত্র কম্বল বিতরণ করেন যামিনীপাড়া ব্যাটালিয়নের নবাগত জোন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল খালিদ ইবনে হোসেন। এই সময় তিনি বলেন, সীমান্ত সুরক্ষার পাশাপাশি দুর্গম পাহাড়ে অবহেলিত অসহায় মানুষের পাশে যামিনীপাড়া জোন কাজ করে যাচ্ছে। শান্তি, সম্প্রীতি ও উন্নয়নের লক্ষ্যে এ ধারা অব্যাহত থাকবে। শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে জোন উপ অধিনায়ক major Mohammad Ashikur Rahman, SM Mohammad Masudur Mia, zone NC ও মোহাম্মদ রুহুল আমিন সহ স্থানীয় জনপ্রতিনিধি ও বিজিবির পদস্থ কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন।